আসসালামু আলাইকুম দর্শক, যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যে লাখো কোটি ডলারের চুক্তি সই হয়েছে। দর্শক, এই চুক্তি সই হওয়ার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য, মুসলিম বিশ্বের কোনো উন্নতি হবে? কোনো নিরাপত্তা নিশ্চিত হবে? না দর্শক, কোনোটাই হবে না। এখানে কেবলই মার্কিন স্বার্থ রক্ষা হবে। দর্শক, কেন এই কথা বললাম সেই কথাটি একটু বিশ্লেষণ করতে চাই। তার আগে ছোট্ট অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে সঙ্গেই থাকবেন। ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরে প্রথমে গেছেন সৌদি আরব। সৌদি আরব থেকে তিনি এখন আছেন কাতার, এরপরে তিনি সংযুক্ত আরব আমিরাতের মধ্য দিয়ে, সংযুক্ত আরব আমিরাত সফরের মধ্য দিয়ে তার মধ্যপ্রাচ্যের সেই বহুল আলোচিত সফর শেষ করবেন। তার এই সফরের আগে তিনি বলেছিলেন যে কমপক্ষে 1 লাখ মার্কিন ডলারের বাণিজ্য তিনি করবেন। সেটি পার হয়ে গেছে। যেমন কাতারের সাথে তিনি যে চুক্তি করেছেন তার আর্থিক মূল্য ধরা হচ্ছে 1,20,000 মার্কিন কোটি ডলার। তারপরে সৌদি আরবে 142 বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র চুক্তি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সৌদি আরব 142 বিলিয়ন মার্কিন ডলার দিয়ে মার্কিন অস্ত্র কিনবে। এছাড়াও 600 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রে। সব মিলিয়ে একেবারে ডোনাল্ড ট্রাম্পের এবার সফরের মধ্য দিয়ে রীতিমতো ভরপেট নিয়ে তিনি তার দেশে ফিরবেন। প্রশ্ন হচ্ছে যে এর বিনিময়ে মুসলিম বিশ্ব কি পেল? যেখানে প্রতিদিনই গাজায় ফিলিস্তিনিদের রক্ত ঝরছে, সেখানে সৌদি আরবের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের দহরম মহরম, কাতারের আমিরদের সাথে দহরম মহরম এবং আমিরাতের শেখ আমিরদের সাথে একই রকম দহরম মহরম চলবে, খানাপিনা চলবে, ভোজ চলবে। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে সম্পদ, তেল, বাণিজ্য নিংড়ে নিয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের পেট ভর্তি করার জন্য। দর্শক খেয়াল করেন কত বড় নির্মম বাস্তবতা। এবং এমন সময় এই সমস্তগুলো চলছে যখন আরব বিশ্বের নেতারা কেউ চাপ দিচ্ছে না যে গাজায় যুদ্ধ বন্ধ করতে বলেন নেতানিয়াহুকে, সেখানে যাতে মুসলমানদের রক্ত না ঝরে সেই নিরাপত্তা তারা নিশ্চিত করছে না। যুদ্ধ বন্ধের ব্যাপারে আমেরিকা ইসরায়েলকে চাপ দেবে তেমন কোনো আওয়াজ, তেমন কোনো আলোচনা নেই। বরং হম্বিতম্বি করছে। সৌদি আরবে দেখলাম যে সেই সিরিয়ার প্রেসিডেন্ট ধর্মীয় নেতাকে বলছে যে ইসরায়েলের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করো, তাদের সাথে বাণিজ্যিক লেনদেন শুরু করো। এবং তিনি বলছেন যে তার এই সফরের পর মধ্যপ্রাচ্যের দেশগুলো ইসরায়েলের আরও ঘনিষ্ঠ হবে। অথচ মধ্যপ্রাচ্যের এই ধনী দেশগুলো কেউ ডোনাল্ড ট্রাম্পের উপর চাপ প্রয়োগ করছে না। খুবই দুঃখজনক। সেজন্যই বললাম যে এইসব খবর, লাখো কোটি ডলারের চুক্তি সই হলো সত্য, কিন্তু মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষা হলো না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। এসব চুক্তির আওতায় কমপক্ষে 1,20,000 কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে বলে আশা করা হচ্ছে। হোয়াইট হাউস এই তথ্য জানিয়েছে। মধ্যপ্রাচ্য সফরে থাকা ট্রাম্প গতকাল বুধবার সৌদি আরব সফর শেষ করে কাতারে যান। কাতারে পৌঁছানোর পর তাকে আড়ম্বরপূর্ণ সম্বর্ধনা এবং আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাগত জানানো হয়। এরপর কাতারের দোহায় থানি এবং ট্রাম্পের মধ্যে বৈঠক হয়। বৈঠক শেষে দুই নেতা ঘোষণা দেন তারা যুগান্তকারী চুক্তিতে পৌঁছেছেন। এর আওতায় দুই দেশের মধ্যে 1,20,000 কোটি ডলারের ব্যবসা হওয়ার আশা করছেন তারা। এছাড়াও প্রায় 3,500 কোটি মূল্যের একটা অত্যাধুনিক বিমান উপহার পাবেন ট্রাম্প, যেটা তিনি ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন। দুই দেশ একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছেন, যার মধ্যে রয়েছে বিভিন্ন প্রতিরক্ষা চুক্তি এবং কাতার এয়ারওয়েজ কর্তৃক শতাধিক বোয়িং বিমান কেনার একটি চুক্তি। অর্থাৎ শতাধিক বোয়িং বিমান কিনবে কাতার। 9,600 কোটি ডলারের চুক্তির আওতায় Qatar Airways Boeing 787 Dreamliner এবং 777X সিরিজের মোট 210টি উড়োজাহাজ কেনার পরিকল্পনা করছে। এছাড়া কাতার আল উদিদ বিমান ঘাঁটি এবং অন্য আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় 3,800 কোটি ডলারের বিনিয়োগের একটি ইচ্ছাপত্র স্বাক্ষরিত হয়েছে। থানি বলেন, ট্রাম্পের কাতারের সফরের মধ্য দিয়ে দোহা এবং ওয়াশিংটনের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। ট্রাম্প প্রথমে বলেছিলেন এই চুক্তির আওতায় 160টির বেশি জেট বিমান কেনা হবে, যার মূল্য 20,000 কোটি ডলার। তবে হোয়াইট হাউস তাদের বিবৃতিতে সেই সংখ্যা সংশোধন করে বলেছে 210টি উড়োজাহাজ কেনা হবে, যার আনুমানিক মূল্য 9,600 কোটি মার্কিন ডলার। এছাড়া মার্কিন তুর্কি এবং সিরিয়া নেতারা বৈঠকে বসবেন। তার সাথে সেখানে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। মধ্যপ্রাচ্যের এবারে তিন দেশ সফর করছেন ট্রাম্প। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার মধ্য দিয়ে তার সফর শেষ হবে, অর্থাৎ আজকে তিনি সংযুক্ত আরব আমিরাত আসবেন। এই সফরের মধ্য দিয়ে কি হবে? এই সফরের মধ্য দিয়ে ইসরায়েল আরও নিরাপদ থাকবে, যাতে এই শক্তিশালী আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়, ইরানকে কোণঠাসা করা। অন্যদিকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আরও বাণিজ্যটা নিয়ে আসলো, অর্থাৎ এখানে সে বিনিয়োগটা নিয়ে আসলো মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং মার্কিন যেই যুদ্ধাস্ত্র, সামরিক সরঞ্জাম এবং বিমান, এইগুলো কিনতে এক প্রকার বলা যায় বাধ্য করলো বা উৎসাহিত করলো। সব মিলিয়ে এতে মধ্যপ্রাচ্যের স্বার্থ কতখানি রক্ষিত হলো এটা বলা যাচ্ছে না, কিন্তু আমেরিকা তার কিন্তু স্বার্থ 16 আনা আদায় করে নিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।